Hello সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের ভিডিওটি শুরু করছি। আসুন তাহলে শুরু করা যাক আজকের পর্বটি। তোমার কাজ আমি দেখেছি এর আরবি হচ্ছে ইনতা সুগুল আনাসুফ। ইনতা অর্থ তোমার, সগোল অর্থ কাজ, আনা অর্থ আমি, সুফ অর্থ দেখা। ইনতা সগোল আনা সুফ, তোমার কাজ আমি দেখেছি। তোমার কাজ অনেক ভালো এর আরবি হচ্ছে ইনতা সগোল মিয়া মিয়া। ইনতা অর্থ তোমার, সগোল অর্থ কাজ, মিয়া মিয়া অর্থ ভালো। ইনতা সগোল মিয়া মিয়া, তোমার কাজ অনেক ভালো। তুমি এখানে কাজ করবে এর আরবি হচ্ছে ইনতা সগোল হেনা। ইনতা অর্থ তুমি, সগোল অর্থ কাজ করা, হেনা অর্থ এখানে। ইনতা সগোল হেনা, তুমি এখানে কাজ করবে। তুমি যাবে না তো এর আরবি হচ্ছে ইনতা মাফিরু। ইনতা অর্থ তুমি, মাফিরু অর্থ যাবে না তো। ইনতা মাফিরু, তুমি যাবে না তো। সবসময় মোবাইল দেখে এর আরবি হচ্ছে আলাতুল সুফ জাওয়াল। আলাতুল অর্থ সব সময়, সুফ অর্থ দেখে, জাওয়াল অর্থ মোবাইল। আলাতুল সুফ জাওয়াল, সব সময় মোবাইল দেখে। এর পরবর্তী বাক্যটি হবে কাজ করে না এর আরবি হচ্ছে মাফি সাউই সগোল। মাফি অর্থ না, সাউই অর্থ করা, সগোল অর্থ কাজ। মাফি সাউই সগোল, কাজ করে না। এর পরবর্তী বাক্যটি হবে সে লোক সমস্যা এর আরবি হচ্ছে মুশকিলা হুয়া নফর। মুশকিলা অর্থ সমস্যা, হুয়া অর্থ সে, নফর অর্থ লোক। মুশকিলা হুয়া নফর, সে লোক সমস্যা। এই লোক কাজ করলে এর আরবি হচ্ছে হাদা নফর সগোল। হাদা অর্থ এই, নফর অর্থ লোক, সগোল অর্থ কাজ। হাদা নফর সগোল, এই লোক কাজ করলে। এর পরবর্তী বাক্যটি হবে আমার কাজ লাগবে না এর আরবি হবে আনা মাই আবগা সগোল। আনা অর্থ আমার, মাই আবগা অর্থ লাগবে না, সগোল অর্থ কাজ। আনা মাই আবগা সগোল, আমার কাজ লাগবে না।
আমি কাজ করব না। এর আরবি হচ্ছে আনা মাফি শগল। আনা অর্থ আমি, মাফি শগল অর্থ কাজ করব না। আনা মাফি শগল, আমি কাজ করব না। এর পরবর্তী বাক্যটি হচ্ছে সে কোথায় আছে এখন? এর আরবি হচ্ছে ওয়েন মজুদ হুয়া আলহিন। ওয়েন অর্থ কোথায়, মজুদ অর্থ আছে, হুয়া অর্থ সে, আলহিন অর্থ এখন। ওয়েন মজুদ হুয়া আলহিন, সে কোথায় আছে এখন? দেখো এখানেই আছে। এর আরবি হবে সুফ হেনা। মজুদ হেনা সুফ। মজুদ অর্থ আছে, হেনা অর্থ এখানে, সুফ অর্থ দেখো। মজুদ হেনা সুফ, দেখো এখানেই আছে। আমি দেখছি, আসো। এর আরবি হচ্ছে খাল্লি সুফ আনা তাআল। খাল্লি সুফ আনা অর্থ আমি দেখছি, তাআল অর্থ আসো। খাল্লি সুফ আনা তাআল, আমি দেখছি, আসো। দেখো তুমি দেখো। এর আরবি হচ্ছে সুফ ইনতা সুফ। সুফ অর্থ দেখো, ইনতা অর্থ তুমি, সুফ ইনতা সুফ, দেখো তুমি দেখো। তার সাথে কিভাবে কাজ করব? এর আরবি হচ্ছে কেফ শগুল সাওয়া সাওয়া হুয়া। কেফ অর্থ কিভাবে, শগুল অর্থ কাজ, সাওয়া সাওয়া অর্থ সাথে, হুয়া অর্থ তার। কেফ শগুল সাওয়া সাওয়া হুয়া, তার সাথে কিভাবে কাজ করব। কি করো তুমি এখানে? এর আরবি হচ্ছে এশ সাউই ইনতা হেনা। এশ অর্থ কি, সাউই অর্থ করা, ইনতা অর্থ তুমি, হেনা অর্থ এখানে। এশ সাউই ইনতা হেনা, কি করো তুমি এখানে? তোমার কাজ নাই। এর আরবি হচ্ছে মাফি শগুল ইনতা। মাফি শগুল অর্থ কাজ নাই, ইনতা অর্থ তোমার, মাফি শগুল ইনতা তোমার কাজ নাই। এর পরবর্তী বাক্যটি হবে কি করো তুমি মোবাইলে? এর আরবি হচ্ছে এস সাউই ইনতা জাওয়াল। এস সাউই অর্থ কি করো, ইনতা অর্থ তুমি, জাওয়াল অর্থ মোবাইলে। এস সাউই ইনতা জাওয়াল, কি করো তুমি মোবাইলে? এর পরবর্তী বাক্যটি হবে আমি টিকটক দেখি। এর আরবি হচ্ছে আনা সুফ টিকটক। আনা অর্থ আমি, সুফ অর্থ দেখি। আনা সুফ টিকটক, আমি টিকটক দেখি। আমি পুরাতন, সে নতুন। এর আরবি হচ্ছে আনা কেদিম হুয়া জেদিদ। আনা অর্থ আমি, কেদিম অর্থ পুরাতন, হুয়া অর্থ সে, জেদিদ অর্থ নতুন। আনা কেদিম হুয়া জেদিদ, আমি পুরাতন, সে নতুন। সে ভালোভাবে কাজ করে না। এর আরবি হবে হুয়া মাফি শগল মজবুত। হুয়া অর্থ সে, মাফি শগল অর্থ কাজ করে না, মজবুত অর্থ ভালোভাবে। হুয়া মাফি শগল মজবুত, সে ভালোভাবে কাজ করে না। তুমি কাজ করবে নাকি করবে না? এর আরবি হচ্ছে ইনতা শগল ওয়ালা মাফি শগল। ইনতা অর্থ তুমি, শগল অর্থ কাজ, ওয়ালাহ অর্থ নাকি, মাফি শগল অর্থ কাজ করো না। ইনতা শগল ওয়ালা মাফি শগল, তুমি কাজ করবে নাকি করবে না? হ্যাঁ, কাজ করব। এর আরবি হচ্ছে আইওয়াহ শগল। আইওয়াহ অর্থ হ্যাঁ, শগল অর্থ কাজ। আইওয়াহ শগল, হ্যাঁ কাজ করব। দুঃখিত, আমার ভুল হয়েছে। এর আরবি হচ্ছে মালিশ আনা গলতান। মালিশ অর্থ দুঃখিত, আনা অর্থ আমার, গলতান অর্থ ভুল। মালিশ আনা গলতান, দুঃখিত, আমার ভুল হয়েছে। এখন আমি সব কাজ করব। এর আরবি হচ্ছে আলহিন আনা কুল্লু শগল। আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, কুল্লু শগল অর্থ সব কাজ, করব। আলহিন আনা কুল্লু শগল, এখন আমি সব কাজ করব। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য। আর আমাদের Vasha TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।